এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দিয়ে কিছু প্রথম লেসন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে প্রথম কথা হচ্ছে যে আয়াতটা দিয়ে শুরু করেছি আল্লাহ তালা বলছেন নাহনু নাকুস আলাইকা আহসানাল কসসি বিমা আও হাইনা ইলাইকা হাদাল কোরআন ওয়া ইনকুম তামিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন নবী হে আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট ম্যাসেজ এই সিক্রেট ম্যাসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সুরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প এ পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফেরাল একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ শব্দের আর শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা এসোড়াতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তা আল্লাহ তালা বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবীহে আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলে কেসা এর প্লুরাল হচ্ছে কসস তো কিসা বললেই মনে করবেন না যে এটা খারাপ জিনিস অনেকে বলে আরে উনি তো কোরআন হাদিস দি কিছু বলে না খালি কিচ্ছা বলে কেসা কিন্তু কোরআনে এসেছে অনেক নবীর কসস কোরআনে এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিচ্ছা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় গুড এপ্রিসিয়েটেড তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প পরে আল্লাহ তালা স্টেটমেন্ট দিলেন আহসান আল কাসা সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্ত্বিক কথা বলি মানুষ হাই তোলে কেউ এদিক সেদিক তাকায় একটা জীবনে জীবনে ভাব কিন্তু যখন ঘটনা বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইল দেখি শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে তো এই আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল কোরআশরা ওই প্রশ্নটা রাশেদ ইসলাম করেছিল যে বনি ইসরায়েলের হে মোহাম্মদ বনি ইসরায়েলের লোকেরা তো থাকতো কেন আনে মানে প্যালেস্টাইনে তো বনি ইসরায়েল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলো আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলহ ইসলাম ওনারা থাকতো প্যালেস্টাইনে ওনারা মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতেন ইয়ার আসল শুধু জান্নাত জাহান্নামের আয়াত আখেরাতের আয়াত তাওহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা কোরআনে বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্যে দিয়ে আল্লাহ বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা করানে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন রসুল আলাই কামিল কবলু ও রসুল আল্লাম না কসুস হুমা আলাই অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আমি আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার রোম্মদদেরকে শোনান ফা কসুসিল কসাসা লা আল্লাহ এতে ফেরুন আপনি এই কিচ্ছাগুলো ঘটনাগুলো আপনার রোম্মদকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা ঈশ্বরের মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক অনেক কষ্টের তাই না একটা সময় দিয়ে এখন ভেরি বিগ বিজনেস বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এজন্য আল্লাহ করে আমাদেরকে গল্প শোনাব তো এই ঈশ্বর থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসেনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম গুলো আপনাদের সামনে আনবো পুরো সুরা কাভার আবার কত সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওইটার ভিশন বলে এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই ঘুমের স্বপ্ন শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না কারোর সাথে এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেন ছোট্ট ইউসুফ আলহ ইসলাম স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে শেষ দা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলহ সাথে ইয়াকুব আলহ ইসলাম বললেন লা তা আলা ইফিকা ফাইয়া খিদুল্লা খাইদা তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতেও না আবার তাহলে তারা তোমার ষড়যন্ত্র করবে এটা পৃথিবীর আপনি যদি কোন ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্যদের চেয়ে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে সো স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে শুকরিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল কল খারাপ স্বপ্ন দেখলে পানাহা চাবা আল্লাহর কাছে সুনানে তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাব লা তাকুসু রুয়িয়া ইল্লা আলা আलिम আও নাসিহ ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম এরপর

কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল সাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাজি আহ্ন সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল্সাহ ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মুহাম্মদ ইবনে সিরিনকে বলল যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে। এ একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব নাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়েকদিন পরে ছেলেটা মারা গেল। আর একই স্বপ্ন দেখে এই লোক মুহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে। তো ফাইনা রু ইয়া তো স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুল একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ রাসুদাহ ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মাদা তা বিহিয়া রসল এটা তাবিল কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুদাহ স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাটু পর্যন্ত ফারুক জামা টেনে হিচড়ে যাচ্ছেন এই স্বপ্নের তাবিল কি ব্যাখ্যা কি রাসুদাহাম বললেন আউবাল তো বিহি আর দিন আর এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর জিজ্ঞেস করতেন হাল রুমকুম আল বারি হাতা রুইয়া রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুসাইসলাম ব্যাখ্যা করতেন সুবাহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বাকিরা বলবাকিরা স্বপ্ন বলবেন কাউকে খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ বিশাল বড় একটা কিছু শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলেছি আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন এক লোক ভিজিট করতে গেছে এক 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 দেশের লোকদের জন্য জাহান নাম প্রত্যেক জাহান নামের উপর একজন রক্ষী ফেরেস্তা তো দেখতেছে যে একটা জাহান নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেস্তা নেই তো বললো যে সব সব জাহান নামের উপরে রক্ষী ফেরেস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান কোন রক্ষী ফেরেশতা নাই কোন দেশের এটা বাংলাদেশের জাহান্ন কেউ যদি কোন রকম বাকিরা টেনে আবার ঢুকায় ফেলবে গল্প করলাম আর কি তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আর কেউ কিছু করতে পারবে এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগে যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নাম্বার লেসেন স্বপ্ন শেয়ার করতে নেই এই লেসনটাকে ক্লিয়ার রে ভাই এবং বোনেরা